আরে ইয়ারা এগুলিতে কি করতে গেছে? এগুলি তো শুনেছি তা কেউ থাকে না, এগুলি তো মানুষ গেলে তো আর ফিরে আসে না। যাই তো দেখি ওরা করতে গেছে।
তামিম, কেমন আমাদের পিছু করছে।
হ্যাঁ বস, বুঝে গেছি।
তামিম, গুলিটা দে তো।
লেন বস।
হ্যাঁ, তুই আমাদের পিছু করছিলি আগ্রহ না, আমি জানতাম। এ তুই কিসের লিগে এসেছিস এর শুন।
না ভাই, আমাকে মারেন না,
আমাদের গলিতে যে এসে সে আর ফিরে যেতে পারেনি, আর তুই এসেছিস।
ক্ষমা করতে আমার যাই ভুল হয়ে গেছে।
ভুল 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 চলবে না, এবার তোমাকে মরতে হবে, কিছু করার নাই, মরি যাবি। তবে শোন, আমরা এটা কি করতাম? আসলে আমরা এর কিডন্যাপ করতাম ছেলে।
হ্যাঁ ছেলে, না আমাকে মারেন না।
হ্যাঁ, এবার কিছু করার নাই, এবার মরো। তামিম, লাশটা ঠিকানা লাগিয়ে দে।
জি বস।
এই গলিটাকে সবাই চেনে, কিন্তু কেউ আসতে চায় না। দিনের আলো এই গলির ভেতর কেমন যেন অন্ধকার ছায়া লুকিয়ে থাকে। বলা হয় যে একবার এই গলিতে ঢোকে সে আর কখনো ফিরে আসে না। মানুষ ভাবে এখানে ভূত শয়তান আছে, কিন্তু সত্যিটা আরো ভয়ঙ্কর। এই গলির ভেতরে আছে অপরাধীদের আস্তানা।
10 টাকা টমাটোল, 5 টাকা নুন। 10 টাকা টমাটোল, 5 টাকা, 10 টাকা টমাটোল, 5 টাকা নুন। 10 টাকা টমাটোল, 5 টাকা নুন।
একটা ছেলে আসছে মনে হচ্ছে। এ বাবু শোনো,
কি হলো গো?
কোথায় যাচ্ছ বাবু?
বাজার করতে গেছি।
বাজার করতে গেছো? কি বাজার করবা?
5 টাকা নুন আর 10 টাকা টমাটোল।
তোমাকে এমন জায়গায় নিয়ে যাবো, মানে এক ঝোড়া বাজার হয়ে যাবে ফ্রিতে। ক্যাডবেরি, খেলনাপাতি সব দিয়ে দেবে ফ্রিতে। তুমি যাবা কি? ওই তোমার সামনে মেলা ছেলেপিলে দাঁড়িয়ে আছে যাওয়ার লেগে।
হ্যাঁ, ক্যাডবেরি খান না, আমি যাব।
যাবা বাবু তুমি? চলো চলো, কাজ হয়ে গেছে, যা তুমি গাড়ি বাই করগা।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে গেছি।
বস, স্যার আসছে, স্যার আসছে।
হ্যাঁ বস, বসেন বসেন বসেন।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আজকে একটা মাল পেয়েছি লাগছে।
হ্যাঁ বস, আজকে সকাল সকাল একটা মাল পেয়ে গেছি।
হ্যাঁ, একটা মানে 1 কোটি। কালকে যেন দুটো মাল পেয়ে যায়।
আরে বস, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে একটা এনেছি, কালকে দুটো ঠিক চলে আসবে।
হ্যাঁ, পরশুদিনের মধ্যে আবার আমাকে মাল পাঠাতে হবে।
কোনো চিন্তা করবেন না বস, কালকের মধ্যে সব হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকেন।
আমাদের এই গোপন কাজের কথা যেন কেউ যেন না জানতে পারে।
আমরা এমন করে কাজ করছি বস, একটা মাছও টের পাবে না।
ঠিক আছে, ওই ছেলেটাকে জাগা, খেতে মেতে দে, নাহলে আবার মরে যাবে, তখন আবার 1 টাকা পাবো না।
ঠিক আছে, তুমি পাইন লাই তো ওকে জাগাবো।
হ্যাঁ যাই,
মালটাকে লাগাচ্ছি তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি জাগা।
আমি কোথায় এসেছি? আমাকে ধরলেন ওখানে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি বাদ যাবো, আমাকে ছেড়ে দাও, আমি বাদ যাবো।
হ্যাঁ চুপ করে থাক, না হয়তো কোন গুলি মুলি মেরে দেওয়া দাদা করছে। চুপ করে থাক,
আমাকে ছেড়ে দাও না গো, লোককে ছেড়ে দাও।
ওসব সিনমিন নাই। হ্যাঁ চুপ করে থাক, না হয়তো মেরে দেবো। চুপ চুপ করে থাক। ঠিক আছে তাহলে আসছি, জরুরি মিটিং এ আমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যান।
টাকাটা কালকে পেয়ে যাবি।
ঠিক আছে। এ ছেলেটাকে কিছু খেতে দে রে।
হ্যাঁ বস।
কালকে দুটো ছেলে কোথায় পাবো ভেবে পেয়েছি তো।
কাকু, আমি বাড়ি খুঁজে পেয়েছি নি।
আরে ম্যাগ মেঝেতে তো জল। তোমরা হারিয়ে গেছো তো, তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম ছিদাম।
ও, তোমার আব্বাকে আমি চিনি, এর খানিক বসো। আরে তাদের ধর না রে, এক্ষুনি লোক ফোক চলে এলে ব্যাগ লিখ দেবে। এই আসো আসো আসো।
আরে ভাই চলো চলো চলো।
দেখছো তো, 5 লাখ টাকা দাম।
আরে খবরটা দেখি তো।
আজকে প্রধান সংবাদ, বাচ্চা হারিয়ে যাওয়ার ঘটনা কিছুতেই থামছে না। প্রতিদিন কোথাও না কোথাও বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, অথচ পুলিশ এখনো কোনো ব্যবস্থা নিচ্ছে না। কি করছে পুলিশ? মানুষের ওপরে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, কিন্তু কে বা কারা এরই সাথে জড়িত তা এখনো অজানা। তা জানতে হলে সাকিবুর টিভিকে ফলো করতে হবে। দেখা হচ্ছে অন্য নিউজে। ততক্ষণ আপনার ছেলেকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, না হলে আপনার ছেলেও হারিয়ে যেতে পারে।
দেখছো তো আমাদের এখন কি অবস্থা।
ভাই, এমএলএ সাহেব কি কোনো ব্যবস্থা নিয়েছে না?
আমি ম্যানেজার, আমি ওইসব ব্যাপারে কিছু জানি না। এমএলএ সাহেব এখন পাল্টে গেছে, আমার কোনো কথা কান দেয় না। আগে দুটো কথা জানাতাম, তাও জানাই না এখন।
তাই দেখো ভাই, গ্রামটা পুরো শেষ হয়ে গেল। এমএলএ সাহেব যদি এই করে তাহলে তো দেশটা খারাপ হয়ে যাবে। ভাই, তুমি কোনো ব্যবস্থা লাও, এমএলএ সাহেব কোনো কাজ করছে কি খবর লাও।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এমএলএ সাহেবকে লক্ষ্য করতে হবে। কদিন থেকে দেখছি এমএলএ সাহেব কোথায় গেছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো।
ম্যানেজার, জমির কাগজগুলো সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ এমএলএ সাহেব।
এমএলএ সাহেব, আসতে পারি?
হ্যাঁ। কি ব্যাপার, তোমরা সবাই এখানে?
আপনি তো জানেন পাড়ার কি অবস্থা।
কেন, পাড়ার কি অবস্থা?
আপনি জানেন না পাড়ার কি অবস্থা? ছেলে মেয়ে চুরি হয়ে যাচ্ছে, ছোট ছোট ছেলেরা বাড়ি মেয়ে দেখতে পাচ্ছে না, সবাইকে লিয়ে চলেছে, ছোট ছোট ছেলে দেখাও লিয়ে চলেছে।
হ্যাঁ, আমি ব্যবস্থা নিয়েছি তো, পুলিশকে খবর দিয়েছি।
হ্যাঁ, পুলিশকে বলেছে, একটা মাছিও তো দেখতে পাচ্ছি না, ব্যবস্থা লিছ তা।
শোনো, আমি ব্যবস্থা নিয়েছি, তোমরা তো চিল্লাও না তো। আমি ঠিক ব্যবস্থা করেছি, তোমরা এখন যাও তো যাও, আমার এখন মেলা কাজ আছে, মিটিংও আছে আবার।
আপনি এমএলএ মানুষ, আপনি এই করছেন, ব্যবস্থা ব্যবস্থা নেবেন তা কি করছেন?
শোনো ভাই, আমি ব্যবস্থা তো নিয়েছি, তোমরা এখানে করছো কোথায়?
এমএলএ সাহেব, আমার একটা ছোট ছেলে নিয়ে পালিয়ে গেছে।
তাই তো গো, আমি সবই বুঝছি তোমাদের ব্যাপার। কালকে আমি পুলিশকে বলছি, সব টাইট করে দেবো।
এমএলএ সাহেব, তাহলে আমরা আসছি, ব্যবস্থা যেন করবেন। হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, করে দিবেন।
হ্যাঁ,
আরে এমএলএ সাহেব, আপনি পানি দিয়েছেন কেন?
আমি গাছকে যাহাই ভালোবাসি, অন্যজনকে পানি দিতে দিই না।
ও, তাই এমএলএ সাহেব আপনার সাথে একটা কথা ছিল।
কি কথা বলো?
বলছিলাম যে আমার মা খুব অসুস্থ, মাসের বেতনটা যদি একটু বাড়িয়ে দিতেন তাহলে আমার মাকে অপারেশনটা করে দিতে পারতাম।
শোনো, আমার এখন হাল বিশাল খারাপ, আমি এখন মাইনে ফাইনে বাড়াইতে পারবো না।
আমার মা যদি অপারেশন না করা হয় তাহলে আমার মা কিছু হয়ে যেতে পারে।
সেটা আমার কিছু করার নাই তো, আমি যেটা বেতন দিই ওইটাই তোমাকে চালাইতে হবে।
এমএলএ সাহেব, আপনি তো আমাকে 20,000 টাকা বেতন দেন, 10,000 টাকা ওষুধ কিনে আর 10,000 টাকা খেতে চলে যায়। এমএলএ সাহেব, আবার কি করবো?
তোমার মায়ের কিছু হয়ে গেলে আমার কিছু করার নাই। শোনো, তুমি যে টাকা পেয়েছো সেই টাকা দিয়ে সেই লাউগা, তাতে আমার কিছু করার নাই। শোনো, তোমার আজকে ছুটি, আমার এক জায়গায় কাজ আছে, সেটা আমাকে কাজে যেতে হবে, তুমি যাও বাড়ি।
এমএলএ সাহেব মনে এখন কুটু করছে, দেখি তো পেছন দিয়ে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, ছেড়ে দাও গো, আমার ভয় লাগছে গো, ছেড়ে দাও গো, আমার ভয় লাগছে।
কেউ আমাকে নিয়ে যাও।
আমাকে কেউ নিয়ে যাও, আমাকে কেউ নিয়ে যাও, আমাকে কেউ নিয়ে যাও, আব্বা আমাকে নিয়ে যাও।
হ্যালো বস, ওখানকার জায়গাটা পাল্টাতে হলো। আসলে ওখানে সমস্যা হচ্ছে, ওখানে সন্দেহ দিন দিন বাড়ছে। এমন জায়গায় এসে কেউ খুঁজে পাবে না। আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, ওই লোকেশন ধরে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ চলে আসেন ওই গলিতেই। ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন, আজকে দুটো মাল পেয়ে গেছি। রাখছি তাহলে।
আমাকে ধরে নিয়ে এসছে, কেউ বাঁচাও বাঁচাও।
আরে বস চলে এলেন, আসেন আসেন, বসেন বসেন।
আমাকে ধরে নিয়ে এসছে।
চুপ করে না রে, চুপ চুপ চুপ।
চুপ না রে,
বাচ্চারা, আমি একধার থেকে সমাজের ক্ষতি করি আর একধার থেকে ভালো করি।
আমাদের কাছে
ভয় লাগছে, ভয় লাগছে।
ভয় লাগছে,
ছেড়ে দেবো। এবারে ওপরে চলে যাবা।
হ্যাঁ, আজকে সবাইকে ভালো করছি দে, আজকে রাতটা মাল পাচার করতে হবে।
হ্যাঁ বস, চিন্তা করবেন না, এবারে সুস্থ থাকবে।
এলো তোদের অ্যাডভান্স।
বস ওই বিষাক্ত সেন্টটা দিয়েছেন, যাই কাজ হচ্ছে, সেকেন্ডের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা দিল্লি থেকে এনেছি।
যাই পাড়া লোককে খবর দিয়ে চাকরি থেকে ছোট ছোট ছেলেদের জীবনটা বেশি দামি।
ভাই, ছেলেকে চুরি হয় সব জেনে গেছে, ছেলেকে তুলে যায় আমি সব খবর পেয়ে গেছি।
আরে ভাই, তুই আর কি জানলি?
ওসব পরে হবে, আজকে রাত্রে সেগুলো পাচার করবে। ভাই মালা দূর করে দেবো, তাড়াতাড়ি চ।
চ চ চ চ চ। দাঁড়া দাঁড়া দাঁড়া, কে ছেলে ধরে তুই জানিস?
না ভাই, তাড়াতাড়ি চ, যেই দেখবি চ। ভাই তাড়াতাড়ি চ, আর কোনো লোক ধরতে হবে। দৌড়ে চ, দৌড়ে চ।
হ্যাঁ হ্যাঁ চ ভাই, সবাইকে ডাকি গা।
লাঠি ফাটে লেনছিস তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ লেছি, সব ঠিকঠাক করা আছে। ভাই ভাই পুলিশকে ফোন করল না দিন?
শুন, ওরা পুলিশকে আগে ঘুষ খাইয়ে দিয়েছে।
ঠিকই করেছে পুলিশকে না ফোন করিয়ে, আমরাই ঠেঙে মেরে ফেলবো বা পাবলিকের মাইক তো চিনে।
সবাই আপন আপন জায়গা লুকিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ চলো
ভাই, চলো চলো চলো।
চ চ
আয় আয় চ।
এ চুপ না রে, না রে, নয়তো মার খাবি নাকি?
এই চরে চরে গেটে গেছে রে। আয় আয়, নাহলে কুটকি দেবো একবারে। সব চুপ।
এ কে হিলবি না?
এ কি এমএলএ সাহেব?
আমি এক ধার থেকে সমাজের ক্ষতি করি আর এক ধার থেকে ভালো করি।
আপনি কিন্তু সাহেব ভুল করছেন এমএলএ সাহেব।
কোনো ভুল ভুল হচ্ছে না, আজকে তোদের শেষ দিন।
কে রে
ম্যানেজার তুই এর সাথে?
ফিরোজ তো ছেলে কোনো গেলে পাইল যা।
হ্যাঁ ভাই।
মারছিস কেন রে? ছাড়ে ছাড়ে।
এই ছেলে পাইতে
হ্যাঁ ছেলে চুরি করে।
বাঁচা রে, মেদির রে, মেদির রে, বাঁচা রে, বাঁচা রে, ওর আল্লাহ।
মার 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 মার। তোমাকে মারবো, তুমিও যা পেরিয়ে গেছো। মার মার মার, পাবলিকের মার তো খাইলে মার মার।
ছেলে চুরি করে।
কোনোদিন আপনার এই করলাম আর আজকে তোমাকে মারছি। মার মার সবাই মার। আপনাকে একটু মাইনে বাড়াইতে বলেছিলাম, তা বাড়াইনি, আজকে লাও খাও।
বাবা রে,
মার মার মার। এই লে খা খা, এই লে
এত বড় স্পর্ধা।
এই লে, তোরা এত করেছিস, ছেলে চুরি গেলে পাই যা।
মার খা, মার খা, মার শালা।
এই লে, এই লে, মার মার। এই লে, এই লে।
এ হ্যান্ডস আপ। এবার তোদের কি হয়?
ওরে বাবারে, কি মার মেরছে রে, ঘাড় মার তুলতে পারছি না।
এবার তোদের কে বাঁচাবে? এবার তোদের শেষ দিন।
ফিরোজ তো এত কোনো কাজ করে লাগা। মার মার মার, ছেলে মার।
খা খা খা, ছেলে পালিয়ে আসে, ছেলে চুরি করা লেখা খা।
থাম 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 থাম, মরে গেছে মনে হয়,
আমি তোদের ছাড়বো না।
মরে গেছে।
শখ মেরে গেছে, চলো পাল চলো। চলো ভাই, ছেলেগুলো খেলে আসি গে, ওইরো ছুঁইছি।
হ্যাঁ চলো চলো চলো,
আর এক সাইড দুবন করে চারজন খেলি চ।
কাজ হয়ে গেছে, চলো ভাই।
অপরাধী যতই বড় হোক, আল্লাহর ন্যায় বিচার থেকে তারা কখনোই বাঁচতে পারবে না। একদিন সত্য প্রকাশ হবেই। আল্লাহ বলেন, অবশ্যই জালেমরা সফল হবে না।